চাঁদপুরে মক্তবে যাওয়ার পথে বাসের চাপায় ছয় বছরের শিশুর মৃত্যু হয়েছে। এদিকে মুন্সিগঞ্জে মাইক্রোবাস ও অটো সংঘর্ষে এক নারীর মৃত্যু হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে ভটভটির ধাক্কায় একজন নিহত হয়েছেন। ভোরে চাঁদপুরের মহামায়ায় বাস চাপায় মাহফুজ নামে ছয় বছরের মাদ্রাসা শিক্ষার্থীর শিশুর মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানান, মক্তবে যাওয়ার পথে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক পারাপারের সময় সৌদিয়া পরিবহনের একটি বাস মাহফুজকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে মহাসড়ক অবরোধ করে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে সকালে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জে শ্রীনগরে মাইক্রোবাস ও ব্যাটারি চালিত অটোরিকশা সংঘর্ষে জোবাইদা বেগম নামে এক নারীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও দুইজন। হতাহতরা সবাই অটোরিকশার যাত্রী। চাঁপাইনবাবগঞ্জের সূত্রাজিতপুরের রাস্তা পারাপারের সময় ভটভটির ধাক্কায় বাসেদ আলী নামে এক পথচারীর মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, সকালে বৃদ্ধ বাসেদ রাস্তা পার হওয়ার সময় ভটভটির ধাক্কায় ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এছাড়া গাজীপুরের শ্রীপুরে মাওনা কালিয়াকৈর আঞ্চলিক সড়কে পিকআপ সিএনজি অটোরিকশার সংঘর্ষে এক যাত্রী নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও তিনজন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।